জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার অন্যতম পুরাতন এবং প্রতিষ্ঠিত একটি হাট এই ঐতিহ্যবাহী নঈমিয়া বাজার হাট।
আঠারোশো আশি দশকের সময় বৃহত্তর ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার সূর্যনগরে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন এই জনপদের একজন কিংবদন্তি নঈমিয়া সাহেব। তিনি একাধারে ছিলেন একজন শিক্ষা অনুরাগী, সমাজসেবক এবং বিশিষ্ট রাজনীতিবিদ।
বকশীগঞ্জ উপজেলার সরকারি অনুমোদিত বারোটি হাটের মধ্যে সবচেয়ে জমজমাট এবং সুপরিচিত একটি হাট এই নঈমিয়া বাজার হাট।
সব জেলা থেকে লোক আসে। রাজীবপুর, রৌমারী, কর্তিমারি, সরন্দবাড়ি, ঝিনাইগাতি, ইসলামপুর, মেলান্দহ, দেওয়ানগঞ্জ।
নঈমিয়া বাজার হাট প্রাচীন এবং ঐতিহ্যবাহী হাট হিসেবে পরিচিত, ফলে স্থানীয়ভাবে এই হাটের গুরুত্ব অপরিসীম। বর্তমানে এই নঈমিয়া বাজার হাটের মহিষের দই জামালপুর, শেরপুর এবং বৃহত্তর ময়মনসিংহ বিভাগ ছাড়িয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে।
কি নেই এই ঐতিহ্যবাহী নঈমিয়া বাজার হাটে? ধান, পাট, গম, সরিষার পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি সহ নানান উপকরণ পাওয়া যায় জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার এই ঐতিহ্যবাহী নঈমিয়া বাজার হাটে। তবে সবকিছুকে পিছনে ফেলে এই হাটের ঐতিহ্য সারা বাংলাদেশের কাছে ছড়িয়ে পড়েছে খাঁটি মহিষের দই হিসেবে।
আমি মনে করেন যে পাঁচটা মনে করেন দিয়ে হবো, চল্লিশ কেজি হবো। আপনার সপ্তাহে দুই দিন হাট হয়, শনিবার মঙ্গলবার। মনে করেন যে পাঁচ দিনে সাত মন।
উনিশশো পঞ্চান্ন সালে এই জনপদের একজন কিংবদন্তি নঈমিয়া সাহেবের নেতৃত্বে এবং তার নাম অনুসারেই গঠিত হয় জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার ঐতিহাসিক এবং সবচেয়ে পুরনো এই ঐতিহ্যবাহী নঈমিয়া বাজার হাট।
সাত মন দই আমদানি হয় জামালপুর, শেরপুর, আপনি নেলতে পারে। তারপর
এখানকার গরু গরু ছাগল, মুরগি, হাঁস, আপনি তৈ তরকারি যা আছে যা যাবতীয় কাঁচামাল সব পাওয়া যায়।
উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদে নির্বাচিত এমএলএ ছিলেন এই জনপদের কিংবদন্তি নঈমিয়া সাহেব। এরপর একাধারে তিনি দীর্ঘ চল্লিশ বছর বকশীগঞ্জ সদর ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন।
ভাই আমি হাঁস মুরগি, দেশি মুরগি বিক্রি করি ভাই। ভাই হাঁস সর গেছেন দাম, এটা আছে চারশো, এটা আছে পাঁচশো, এটা আছে তিনশো।
কালের পরিক্রমায় এই নঈমিয়া বাজার হাট শুধু একটি ব্যবসা কেন্দ্র নয়, হয়ে উঠেছে এখানকার মানুষের স্বপ্ন, সংগ্রাম আর আত্মপরিচয়ের প্রতীক। এই ঐতিহ্যবাহী নঈমিয়া বাজার হাট স্থানীয়ভাবে অর্থনৈতিক চাকা সচল রেখে বাৎসরিক সরকারি ডাক কোটি টাকার উপরে হওয়া সত্ত্বেও হয়নি কোনো উল্লেখযোগ্য সংস্কার। ফলে অবকাঠামোগত পরিস্থিতি চরম বেহাল আকার ধারণ করেছে এই হাটে ক্রেতা বিক্রেতাদের মধ্যে।
আপনাদের সাথে আবারও দেখা হবে বকশীগঞ্জের কোনো ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।